হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to বাউন্ডুলের আত্মকাহিনী। চট্টগ্রামের বাইজিদ বোস্তামীর মাজার থেকে সবাইকে স্বাগতম। আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি অত্যন্ত বিরল ও চরমভাবে বিপন্নপ্রায় প্রজাতির কচ্ছপ, যার দেখা এখানেই মূলত পাওয়া যায়। হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাজারের আশেপাশে রয়েছে এর অবস্থান। চরমভাবে বিপন্ন প্রায় প্রজাতির এই কচ্ছপগুলোর বৈজ্ঞানিকভাবে এদের কালো নরম খোলক খোলের কচ্ছপ হিসেবে আখ্যায়িত করা হয়। এই সংকটাপন্ন কচ্ছপগুলোর হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাজারের এই দিঘিতে পাওয়া যায়। এছাড়াও ভারতের আসাম প্রদেশে নয়টি স্থানে এই প্রজাতির কচ্ছপ আছে বলে ধারণা করা হয়। অত্যন্ত বিলুপ্তপ্রায় এই কচ্ছপ প্রজাতির দেখা মিলে না অন্য কোথাও। বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণে মাজারের দেখাশোনার দায়িত্বে থাকা তত্ত্বাবধায়ক কমিটির লোকদের দ্বারাই এদের পরিপালন করা হয়। বর্তমানে মাজার প্রাঙ্গণে সংলগ্ন দিঘিতে দেড়শো থেকে সাড়ে তিনশো কচ্ছপের আবাস রয়েছে বলে ধারণা করা হয়। প্রজনন মৌসুমে মাজারের মূল পাহাড়ের পিছনে এদের জন্য সংরক্ষিত স্থানে এদের ডিম পাড়ার ব্যবস্থা করা হয়। দুই হাজার দুই সালে পরিবেশ ও প্রকৃতি সংরক্ষণের আন্তর্জাতিক সংস্থা আন্তর্জাতিক প্রকৃতি ও প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ সংঘ কর্তৃক বাইজিদ বোস্তামীর রহমতুল্লাহ আলাইহির মাজারের এই কাচ্চিপগুলোকে চরমভাবে বিপন্ন প্রায় প্রজাতি হিসাবে তালিকাভুক্ত করা হয়। বাংলাদেশের দুই হাজার বারো সালের বন্যপ্রাণী সংরক্ষণ আইনের অনুযায়ী এই প্রজাতিটি সংরক্ষিত আছে। আন্তর্জাতিকভাবে স্বীকৃত অত্যন্ত বিরল ও বিপন্ন প্রায় এই প্রাণীগুলো নাম যদিও কাচিম বা বোস্তামির কচ্ছপ নামে ডাকা হয়, তবুও চট্টগ্রামের লোকজন এদের ডাকে গজারি মাজারি নামে। বৈজ্ঞানিকভাবে এদের কালো নরম খোলক নরম খোলের কচ্ছপ হিসেবে আখ্যায়িত করা হয়। বায়েজিদ বোস্তামী মাজারের মোতোয়ালি অ্যাডভোকেট মোর্শেদ আলম বলেন, পৃথিবীতে এই প্রজাতির কাচ্ছিপ এখন শুধু এখানেই টিকে আছে। কয়েকশো বছর ধরে এগুলো মাজারের পুকুরে বসবাস করে আসছে। অতীতে এদের পরিচর্যায় তেমন নজর দেওয়া না হলেও কয়েক বছর ধরে যথাযথভাবে ঘেরা অঞ্চলে আবাস স্থাপন করে এবং এসব জায়গাতে মাজার কিংবা কোনো ধরনের স্থাপনা প্রতিষ্ঠা করে।
জঙ্গল।
যদিও এলাকার জনশ্রুতি অনুযায়ী বাইজিদ বোস্তামীর চট্টগ্রামে আগমনের ইতিহাস শুনতে পাওয়া যায়। চট্টগ্রামে অবস্থানের পর প্রস্থানকালে ভক্তকুল তাকে থেকে যাবার অনুরোধ করলে তিনি তাদের ভালোবাসা ও ভক্তিকে মুগ্ধ হয়ে কনিষ্ঠ আঙ্গুল কেটে কয়েক ফোঁটা রক্ত মাটিতে পড়ে যেতে দেন এবং ওই স্থানে উনার নামে মাজার গড়ে তুলবার কথা বলে যান। এই জনশ্রুতির সপক্ষে অষ্টাদশ শতাব্দীর চট্টগ্রামে ইরানের বিখ্যাত পার্সিয়ান সুফি বাইজিদ বোস্তামীর নামে গড়ে ওঠা এই মাজার চট্টগ্রামের ধর্মপ্রাণ মানুষের পাশাপাশি দেশি বিদেশি পর্যটকদের জন্য একটি অত্যন্ত আকর্ষণীয় স্থান। তবে এর মূল আকর্ষণ হলো মাজারের পাদদেশে রয়েছে বিশাল আকার এক পুকুরের বিস্ময়কর কচ্ছপ। এই কচ্ছপ আন্তর্জাতিকভাবে স্বীকৃত অত্যন্ত বিরল ও বিপন্নপ্রায় প্রজাতি। ধারণা করা হয় মার্চের প্রথম থেকে মে পর্যন্ত বোস্তামি কাছিমের ডিম পাড়ার মৌসুম। ডিম দেওয়ার আশি থেকে নব্বই দিন পর এর বাচ্চা ফোটে। এই কচ্ছপগুলো অত্যন্ত বৈশিষ্ট্য আকারে এই কচ্ছপগুলো অনেক বড় এবং ওজনও বেশি। কালের সাক্ষী হয়ে এসব প্রাণী শত বছর থেকে বেঁচে থাকার অপূর্ব ক্ষমতা রয়েছে। দুই হাজার চার সালে একবার পুকুরটিতে বিষ দিয়েছিল দুর্বৃত্তরা দুর্বৃত্তরা। তখন পুকুরের পানি সেচে ফেলার সময় প্রায় পাঁচশোটি কাচ্চি পাওয়া যায়। বাঁশের চিকন কঞ্চির মাথায় কেউ কেউ ছোট পাউরুটির টুকরা, আবার কেউ কলা, কাঁচা মাংস এবং কেউ কেউ বাবা বলে সম্বোধন করে থাকে। মানুষের আহ্বানে সাড়াও দিয়ে থাকে এই কচ্ছপগুলো। কচ্ছপগুলো সাড়া দিয়ে পানির উপর মাথা তোলে এবং খাবারও গ্রহণ করে। ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত এভাবে দর্শনার্থীদের আবদার মেটাচ্ছে নগরের বাইজীদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাজার দিঘিতে থাকা কচ্ছপগুলো। ইরানের সুফি বাইজীদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাজারের মাজার সংলগ্ন এই পুকুরে বিস্ময়কর কচ্ছপ রয়েছে। এই কচ্ছপগুলো আন্তর্জাতিকভাবে স্বীকৃত অত্যন্ত বিরল ও বিপন্নপ্রায় প্রজাতি।